বাংলাদেশের বড় পাঁচটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেগুলো বড় ঋণ খেলাপিদের নিয়ে মিথ্যা রিপোর্ট দিচ্ছে, কিন্তু কেন দিচ্ছে? তারা কি অস্তিত্ব সংকটে ভুগছে নাকি বিশেষ কোনো সুবিধা নিচ্ছে? আর এই কারণে হচ্ছে প্রভিশন ঘাটতি সহ নানা সংকট, আর গ্রাহকরা পড়ছেন বিভিন্ন রকম বিপদে। বাংলাদেশের পাঁচটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ। বলা হচ্ছে, বড় ঋণ খেলাপিদের নিয়ে মিথ্যা রিপোর্ট দিচ্ছে পাঁচ রাষ্ট্রায়ত্ত ব্যাংক। তাহলে এই পাঁচটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক কি তাহলে দেউলিয়ার পথে পা বাড়াচ্ছে? কেন তাদেরকে মিথ্যা রিপোর্ট করতে হচ্ছে? কি বলছে এই সম্পর্কে সরকার, আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে? এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঋণের জন্য সরকারের দেয়া গ্যারান্টির মেয়াদ পার হয়ে গেছে অনেক আগে, এরপরও প্রতিষ্ঠানটির ঋণ খেলাপি সংক্রান্ত তথ্য দীর্ঘদিন ফাইল চাপা দিয়ে রাখা হয়েছে। ঋণ খেলাপি ঘোষণা করা হচ্ছে না, উল্টো সরকারি সুবিধায় তাদের ঋণ অশ্রেণীকৃত করে রাখা হয়েছে। বড় অঙ্কের এই ঋণ খেলাপিকে স্বাভাবিক ঋণ হিসাবে উল্লেখ করে পাঁচটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক মিথ্যা রিপোর্ট দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের সিআইবিতে। কাজটি করতে গিয়ে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী এবং কৃষি ব্যাংক মূলধন সংকট, প্রভিশন ঘাটতি সহ নানা সংকটে পড়েছে। একই সঙ্গে দেশীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের সুনাম ক্ষুণ্ণসহ ব্যবসার ঘাটতি ব্যয় গুনতে হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই সরকারি প্রতিষ্ঠানটির ঋণ খেলাপির এই তথ্য ধামাচাপা দেয়া হয়। ঋণ দেওয়ার পরও সংস্থাটি কিভাবে খেলাপি হয়েছে এ বিষয়ে বিএফএসআইসির কাছে সুস্পষ্ট ব্যাখ্যা নেই। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে অবহিত করা হয়েছে। এদিকে মেয়াদ উত্তীর্ণের পরও বিপুল অঙ্কের ঋণকে স্বাভাবিক ঋণ হিসেবে দেখানোর ব্যাখ্যা সংশ্লিষ্ট ব্যাংকগুলোর কাছে তলব করেছে কেন্দ্রীয় ব্যাংকের সিআইবি। রাষ্ট্রায়ত্ত পাঁচটি বাণিজ্যিক ব্যাংকের প্রতিবেদন বিশ্লেষণ করে পাওয়া গেছে এসব তথ্য। এই প্রসঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ গত মঙ্গলবার যুগান্তরকে জানান, বিএসএফআইসির চিঠি বা প্রতিবেদনটি এখনও আমার কাছে আসেনি, দেখার পর এ বিষয়ে কথা বলা যাবে। এই বিষয়ে জানতে চাইলে রোববার বিএফএসআইসি নিজ কার্যালয়ে গিয়ে চেয়ারম্যান ডক্টর লিপিকা ভদ্রের সঙ্গে দেখা করতে চাইলে তিনি দেখা করতে সম্মতি দেননি। তার পিএসের সঙ্গে এই প্রতিবেদককে জানিয়ে দেন বিষয়টি তিনি বোঝেন না, তার কোনো মতামত নেই। এর আগে গত শুক্র এবং শনিবার তার মোবাইলে একাধিকবার ফোন কিংবা বার্তা দিয়েও সাড়া পাওয়া যায়নি। অথচ এই বিষয়টি নিয়ে গত ২৩ ডিসেম্বর শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে ১২ পৃষ্ঠার বিস্তারিত প্রতিবেদন পাঠিয়েছে, যা যুগান্তরের হাতে রয়েছে। ২০২৪ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ৩২টি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের ঋণ খেলাপির অঙ্ক ১৮৩ কোটি টাকা। বর্তমান হিসাবে এই অঙ্ক আরও বাড়বে। তবে গোপন করা খেলাপি ঋণের অঙ্ক যোগ হলে তা প্রায় ১১,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। পাশাপাশি এসব প্রতিষ্ঠানে বকেয়া ঋণের অঙ্ক ৬৫,০৮৯ কোটি টাকা। ঋণ খেলাপি হওয়ার পরও তা অশ্রেণীভুক্ত ঋণের তালিকায় রাখার কারণে এটি প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মনে করছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অব বাংলাদেশ নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি যুগান্তরকে বলেন, এখানে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। এর মধ্যে বিশেষ কোনো মহলের চাপ আছে কিনা, কেন এমন সীমাহীন ঋণ গ্রহণ করা হয়েছিল, সেটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ঋণ দেওয়ার ক্ষেত্রে ব্যাংকের সংশ্লিষ্ট ব্যক্তিরা সুবিধা পেয়েছে কিনা বা পথ সুবিধা অর্জন করেছে কিনা, সেজন্য ব্যাংকের জবাবদিহিতা থাকা প্রয়োজন। যোগ সাজেশে হোক, বিশেষ মহলের চাপে হোক, ঋণের এই অব্যবস্থাপনা দীর্ঘদিন অব্যাহত ছিল। এখন নিরপেক্ষ পারফরমেন্স অডিটের মাধ্যমে নিরীক্ষা করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। সূত্র মতে, চিনি এবং খাদ্য শিল্প কর্পোরেশনের কাছে ৫ ব্যাংকের পাওনা ঋণের সুদসহ ১০,৫১৯ কোটি টাকা। এর মধ্যে সোনালী ব্যাংক পাবে ৬,৩৩৩ কোটি টাকা, জনতা ব্যাংকের ১,৮৮৭ কোটি, অগ্রণী ব্যাংকের ১,০৭৭ কোটি, রূপালী ব্যাংকের ১,২০৮ কোটি এবং বাংলাদেশ ব্যাংকের পাওনা প্রায় ১৫ কোটি টাকা। মূলত ক্ষেত্র বিশেষ সরকারি প্রতিষ্ঠানকে ঋণ দেওয়ার সময় অর্থ মন্ত্রণালয় গ্যারান্টি দিয়ে থাকে। উল্লিখিত ১০,৫১৯ কোটি টাকা ঋণ ইস্যুর ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে গ্যারান্টি দিয়েছিল অর্থ মন্ত্রণালয় এবং বিএসএফআইসি। এই গ্যারান্টি পেয়ে ব্যাংকগুলো ঋণ ইস্যু করেছে। এর মধ্যে ৬টি রাষ্ট্রীয় গ্যারান্টি দেওয়া হয় সোনালী ব্যাংককে, ৪টি দেওয়া হয় জনতা ব্যাংককে। এছাড়া অগ্রণী ব্যাংকে দেয়া হয়েছিল একটি, আর রূপালী ব্যাংকে ঋণ দিয়েছে বিএসএফআইসির গ্যারান্টি পেয়ে। আর ত্রিপক্ষীয় চুক্তির ভিত্তিতে ঋণ ইস্যু করেছে বাংলাদেশ কৃষি ব্যাংক। এসব গ্যারান্টির মেয়াদ শেষ হওয়ার আগে ব্যাংকের ঋণ পরিশোধের কথা, অথচ সোনালী ব্যাংকে দেয়া ঋণের বিপরীতে অর্থ মন্ত্রণালয়ের গ্যারান্টি মেয়াদ উত্তীর্ণ হয় ২০২৩ সালের ডিসেম্বরে। একইভাবে ২০১৮ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ হয় জনতা এবং অগ্রণী ব্যাংকের। এছাড়া ২০১৯ সালের ৯ মার্চ গ্যারান্টির মেয়াদ শেষ হয়েছে রূপালী ব্যাংকের। পর্যালোচনা করে দেখা গেছে ২০১০ সালে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় বাংলাদেশ কৃষি ব্যাংকের গ্যারান্টি, কিন্তু তারপরও এসব ঋণ পরিশোধ করা হয়নি। সূত্র মতে, ব্যাংকগুলোর পক্ষ থেকে নতুন করে গ্যারান্টি চেয়ে চিঠি দেওয়া হয় অর্থ মন্ত্রণালয়কে। তবে ওই চিঠিগুলোর কোনো জবাব মেলেনি। ফলে ব্যাংকের হিসাব এসব ঋণ এখন খেলাপিতে পরিণত হয়েছে, কিন্তু সরকারি প্রতিষ্ঠান বিবেচনায় ঋণ খেলাপি না দেখিয়ে এখন স্বাভাবিক ঋণ হিসেবে দেখানো হচ্ছে। এই ঋণ প্রসঙ্গে সোনালী ব্যাংকের এমডি এবং সিইও মোহাম্মদ শওকত আলী খান সম্প্রতি চিনি এবং খাদ্য শিল্প কর্পোরেশনে পাঠানো এক চিঠিতে বলেছেন, বিপুল অঙ্কের এই ঋণের বিপরীতে ব্যাংকের পক্ষ থেকে প্রভিশন সংরক্ষণ করতে হচ্ছে। এতে প্রভিশন ঘাটতি অনেক বেড়ে ব্যাংকের ব্যয় বৃদ্ধি পেয়েছে। এতে একদিকে ব্যাংকের মুনাফায় নেতিবাচক প্রভাব চলছে, অন্যদিকে মূলধন ঘাটতির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে এই ঋণ। রাষ্ট্রীয় গ্যারান্টি এবং ত্রিপক্ষীয় চুক্তি থাকায় এই ঋণ মেয়াদ উত্তীর্ণ হওয়া সত্ত্বেও অশ্রেণীকৃত রাখা হয়েছে। তবে ক্রেডিট ইনফরমেশন ব্যুরোতে ব্যাংকের পক্ষ থেকে পাঠানো রিপোর্ট এই ঋণকে খেলাপি হিসেবে না দেখিয়ে অশ্রেণীভুক্ত হিসাবে জমা দেওয়া হয়, কিন্তু শ্রেণীকৃত ঋণকে অশ্রেণীকৃত হিসেবে রিপোর্ট পাঠানোর জন্য ব্যাংকের কাছে ব্যাখ্যা তলব করেছে সিআইবি। বিএসএফআইসির ঋণ প্রসঙ্গে রূপালী ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, এই ঋণের কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ সহ ব্যবসায়িক ব্যয় বেড়েছে, কারণ সরকারি প্রতিষ্ঠান বিবেচনায় এই ঋণ মেয়াদ উত্তীর্ণের পরও অশ্রেণীকৃত রাখা হচ্ছে। এতে বিপুল অঙ্কের প্রভিশন সংরক্ষণ করতে গিয়ে এদিকে বাড়ছে প্রভিশন ঘাটতি, অন্যদিকে মূলধন সংকট সৃষ্টি হয়েছে। সূত্র মতে সরকারি প্রতিষ্ঠানে এই ঋণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জনতা ব্যাংকও। তাদের প্রতিবেদনে বলা হয়, এই ঋণের বিপরীতে রাষ্ট্রীয় গ্যারান্টি এবং ত্রিপক্ষীয় চুক্তি থাকায় ঋণ হিসাবসমূহ মেয়াদ উত্তীর্ণ হওয়া সত্ত্বেও সরকারি প্রতিষ্ঠান বিবেচনায় অশ্রেণীকৃত রাখা হয়। এছাড়া সিআইবিতে অশ্রেণীকৃত হিসাবে রিপোর্ট করা হচ্ছে। ঋণসমূহ মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং রাষ্ট্রীয় গ্যারান্টির মেয়াদ 2018 সালের 31 ডিসেম্বর উত্তীর্ণ হয়। এতে ব্যাংকের প্রভিশন ঘাটতি বিপুল পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং মুনাফায় নেতিবাচক প্রভাব ফেলেছে। অগ্রণী ব্যাংকের প্রতিবেদনে উঠে এসেছে একই কথা। তাদের প্রতিবেদনে বলা হয়, সরকারি প্রতিষ্ঠান বিবেচনায় অশ্রেণীকৃত হিসাবে রাখা হয়েছে চিনি এবং খাদ্যশিল্পের 1077 কোটি টাকার ঋণ, যদিও অনেক আগেই এটি শ্রেণীকৃত হয়ে পড়েছে। তবে সিআইবিতে এই ঋণকে অশ্রেণীকৃত হিসাবে রিপোর্ট করায় ব্যাংকের কাছে এই বিষয়ে ব্যাখ্যা চেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। একই মত দিয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকও। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বড় ঋণ খেলাপিদের নিয়ে মিথ্যা রিপোর্ট দিচ্ছে পাঁচ রাষ্ট্রায়ত্ত ব্যাংক। এই পাঁচটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বড় ঋণ খেলাপিদের নিয়ে মিথ্যা রিপোর্ট দেওয়ার পেছনে কি বা কারা জড়িত, এসব খতিয়ে দেখছে যথাযথ কর্তৃপক্ষ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।